হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে জান্নাতের স্কুলে ছিল, কি ছিল বাবা? Teachers day. তাই জান্নাত স্কুল থেকে এক্ষুনি এলো, এসে ওর সব ক্লিপগুলোকে বের করেছে, দিয়ে বলছে যে মাম্মা আজকে আমি তোমাকে সব আমার হেয়ার ক্লিপগুলো লাগাবো, তার জন্য আমরা একটা ভিডিও বানাচ্ছি। তো জান্নাত
আয়সা আমার মাম্মাকে ভূত বানিয়ে
আজকে আমাকে জান্নাত ওর সব হেয়ার ক্লিপগুলো আমার মাথায় দিবে, তার জন্য।
দিতে বলবা, ঠিক আছে?
আচ্ছা, তো জান্নাত বলছে ও আমাকে সব হেয়ার ক্লিপগুলো দিয়ে কি বানিয়ে দেবে?
ভূত।
বলছে ভূত বানিয়ে দেবো। শুনো কথা। ঠিক আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করা হোক এবার, তাই নাকি পাপা? ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, তো জান্নাত এবার সব ওর হেয়ার ক্লিপগুলো আমার মাথায় লাগাবে, দেখি। তো এই যে জান্নাত দেখাচ্ছে, সব ওর ক্লিপগুলোকে দেখাচ্ছে জান্নাত এবার। আচ্ছা, তো একটা একটা করে লাগাতে শুরু করছে। এতগুলো তোমার ক্লিপ সব, এই যে এতগুলো হেয়ার ব্যান্ড আর সব ক্লিপ ওর, এই যে অনেকগুলো প্রচুর আছে। তো চলো শুরু করা হোক নাকি পাপা? ঠিক আছে, ঠিক আছে, চলো আর একটা।
আরেকটা কই?
তাই তো ওর সব ক্লিপগুলো একটা আছে একটা নেই, ওরকম করে সব ক্লিপ ওর হারিয়ে গেছে, যে কটা আছে সেই কটা দিয়ে আজকে আমার হেয়ার স্টাইলটাও কমপ্লিট করবে।
এটা আমাদের ছোটবেলাকার।
আচ্ছা, তো ওটা ওর সব ছোটোবেলাকার ক্লিপ আছে ওগুলো, সেটাই বলছে ও, এগুলো আমার ছোটোবেলাকার ক্লিপ। তো যখন ছোটোবেলাতে অনেক বড় বড় চুল ছিল তখনকার ক্লিপগুলো।
এটা শুন, এখন এই দেখো খুলে।
আচ্ছা খুলছো কেন? থাক না ওটা, ওটা খুলছো কেন? থাক না ওটা। ওর সব ক্লিপগুলো যেটা ওর মাথায় হেয়ার স্টাইল করে দিয়েছিলাম ওটাকেও খুলে ফেলছে। চলো লাও লাও, তাড়াতাড়ি আসো।
চুপ করে
তো জান্নাত শুরু করে দিয়েছে আমার হেয়ার স্টাইলটা। এই যে একটা ক্লিপ নিয়ে এসেছে।
একটা একটা করে
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি।
একটা ক্লিপ হয়ে গেছে, ডান। এবার বাদ বাকিগুলো সব লাগাবে। এই যে খুলছে, বাস এমন করে লাগিও না যে পরে আমি আর খুল।
আমি বড় বড় হয়ে গেছি।
এর জন্য রেডি করছি।
আচ্ছা, তো এই যে চলছে আমার হেয়ার স্টাইল। বাচ্চা থাকলে বাড়িতে কত কিনা করতে হয়। আপনারা কি করেন কমেন্টে জানিয়েন।
এটা
এই যে আমাকে এখন কার্টুন বানিয়ে রেখে দিচ্ছে। লাগছে তো পাপা?
ঠিক আছে, এরকম।
আচ্ছা, তো এই যে সব ক্লিপগুলো মাথাতে আরো চাপছে এখনো, এই যে একটা একটা করে হচ্ছে।
দেখো না,
এই যে আমার পুরো মাথা এই যে পুরো জান্নাতের হেয়ার ক্লিপে পুরো ভর্তি হয়ে গেছে। আমার ভালো লাগছে না পাপা, আর না, অনেক হয়ে গেছে। এই যে পুরো মাথা ডানার না, হ্যাঁ আর ভালো লাগছে না, খুলো তাড়াতাড়ি, ভালো লাগছে না আমার। তো আপনাদেরকে জান্নাতের ক্লিপের হেয়ার স্টাইলটা কিরকম লাগলো প্লিজ আপনারা জানাতে ভুলবেন না। আমাকে ভূত বানিয়ে রেখে দিচ্ছে বলছে, কার্টুন লাগছে পুরো। আমি কি এগুলো
পাগলা তুমি।
খুলো এবার এগুলো। হ্যালো ফ্রেন্ড, তো জান্নাতের আজকে বেবি হেয়ার স্টাইল কিরকম লাগলো প্লিজ আপনারা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো জান্নাত তুমি কিছু বলতে চাও?
ভেঙে গেছি।
জান্নাত তুমি কিছু বলতে চাও বলো।
প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন। Thank you for watching. Bye.